তাল সারা বছর পাওয়া যায় না, কিন্তু পাকা কলা সারা বছরই পাওয়া যায়। আর এই পাকা কলা দিয়ে তোমরা একদম তালের বড়ার মতো দেখতেই রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু অবাক করে দিতে পারবে। তো এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়েছি হচ্ছে পাকা কলা। এরকম পাকা কলা আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই কলাটা যে পরিমাণ পাকা রয়েছে, এর থেকেও যখন কলাটা বেশি পরিমাণ পেকে যায় তখন কিন্তু আমরা কলাগুলো আর খাই না। তো দেখো এখানে যে কলাগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক বেশি পেকে গেছে। আর এই রকম যে পাকা কলাগুলো আমরা কিন্তু ফেলে দিই বা খাবার ইচ্ছেটা চলে যায়, কিন্তু এই কলা দিয়েই কিন্তু বড়ার রেসিপি সবচেয়ে বেশি ভালো হয়। যত বেশি কলা পেকে যাবে, একদম মজা কলা যাকে বলে, সেই কলা দিয়ে আজকে তৈরি করব হচ্ছে পাকা কলার রেসিপি। এরকম কলা বেশি পরিমাণ পেকে গেলে কিন্তু এবার থেকে বন্ধুরা ফেলে দেবে না, এই কলা দিয়ে কিন্তু দুর্দান্ত রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো আমি এক এক করেই কলা খোসাগুলো ছাড়িয়ে নেব। তো সব কলার খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে নিয়েছি আমি হাফ কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই তোমরা কম বেশি করে নিতে পারবে। এবার এই পাকা কলার সাথে চিনিটাকে ভালো করে চটকে নেব। তো এই কারণেই বলছিলাম যত পাকা কলা হবে তত কিন্তু মাখতেও সুবিধা হবে আর একদম লিকুইডের মতো এটা হয়ে যাবে। কলাটা ভালো করে চটকে নিয়েছি চিনির সাথে, একদম লিকুইডের মতো হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ি। তোমরা এখানে সুজিও নিতে পারবে, তবে চালের গুঁড়িটা দিলে বেশি ভালো হয়। এবারে নিয়েছি আমি 1 কাপ ময়দা, তবে ময়দাটা সবটা দেবো না, আমি প্রথমে অর্ধেকটা দেব। এটার টেস্ট আরও বাড়ানোর জন্য আমি এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। অল্প লবণ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব, আর কোনো জলের ব্যবহার করব না। এই যে কলার যে লিকুইড সেটা দিয়ে কিন্তু এটা মাখতে হবে। যদি ময়দার প্রয়োজন হয় আমি ব্যবহার করব। খুব সামান্য ময়দা লাগবে, আর একটু ময়দা আমি অ্যাড করব। তো 1 কাপের মধ্যে হাফ কাপ আমি দিয়েছিলাম, হাফ কাপ মতো এখানে রয়েছে, সেখান থেকে আরও একটু আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3/4 কাপ মতো ময়দা ব্যবহার করলাম। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, পরে আরও 1/4 কাপ ব্যবহার করলাম।
এবার তিনটে উপকরণ আমি অ্যাড করব। প্রথমে নিচ্ছি এখানে কালো জিরে, কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মৌরি, আর নিয়েছি এখানে অল্প জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দেব। আবারও বলে দিচ্ছি, যে কোনো একটি দিলেই চলবে, মৌরি দিলে সবচেয়ে ভালো হয়, তবে যদি তিন রকম দেওয়া যায় টেস্টটা সব থেকে বেশি ভালো আসে। আর সবশেষে একটু খাবার সোডা দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে এটা। এখানে চাইলে তোমরা একটু নারকেল কোড়াও ব্যবহার করতে পারো, 2 চামচ মতো নারকেল কোড়া দিতে পারো। তো এটা আমার একদম রেডি। এবারে বড়াগুলো ভাজার পালা। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার একে একে আমি বড়াগুলো দিয়ে দেব। প্রথম ব্যাচের বড়াগুলো ছেড়ে দিয়েছি। এবার দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে বড়াগুলোকে গোল গোল শেপ করার জন্য এরকম তেলের মাঝখানটাতে কিছুই না, জাস্ট এইভাবে ঝাঁকাতে হবে। এইভাবে ঝাঁকালে যেটা হবে, সমস্ত বড়াগুলোর গায়ে তেলটা পাবে আর এগুলো কিন্তু গোল গোল হয়ে যাবে। ঠিক এইভাবে করবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি আর এরকমভাবে ছান্তাটাকে ঝাঁকাবে। দেখো বড়াগুলো কিন্তু অনেকটা গোল গোল হয়ে যাচ্ছে। দেখো বড়াগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। দেখো দেখে মনে হচ্ছে একদম তালের বড়া, কিন্তু এটা তাল ছাড়া তৈরি। তৈরি হয়ে গেল পাকা কলার বড়া। দেখতে একদম তালের বড়ার মতো, কিন্তু তালের বড়ার থেকেও নরম তুলতুলে হয় আর অনেক বেশি টেস্টি হয়। তো একটা বড়া আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বড়াটা, আর একদম নরম তুলতুলে আর ভিতরে জালিদার। দেখো ভিতরে কত সুন্দর জালি তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে পাকা কলার বড়া। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাল সারা বছর পাওয়া যায় না, কিন্তু পাকা কলা সারা বছরই পাওয়া যায়। আর এই পাকা কলা দিয়ে তোমরা একদম তালের বড়ার মতো দেখতেই রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু অবাক করে দিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।